বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনার দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকের বিষয় হলো একটি নস্কা দিয়া বশীকরণ। প্রেমিক প্রেমিকা কে বশীভূত করা হবে, স্বামী স্ত্রী মিল নাই মিল করা যাবে, যে কোনো ধরনের বশীভূত কাজ করতে পারবেন একটি নস্কার দ্বারাতে। এই নস্কাটি আপনারা কি বলে ব্যবহার করবেন, কেমনে ব্যবহার করবেন, নিয়ম কি, সম্পূর্ণ বিস্তারিত আমি বলবো, আপনারা শুনেন। আর এই নস্কাটি আপনার ভিডিওর মাঝখানে আপনার দেওয়া যাবে। এই নস্কাটি মনে করেন যে ভিডিওর মাঝখানে আমি দেবো, দেওয়ার পরে এটা থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে সেটা আপনারা রাখবেন, রেখে সেটা এটা কেমনে করবেন, কি বলে করবেন, এটা বিস্তারিত আমি বলে দিতেছি। আর যদি কোনো রকম আপনারা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া লম্বার থাকবে, এই লম্বারে যোগাযোগ করে আপনারা বুঝবেন। আর যদি চ্যানেলটা আপনার ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন। এই চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর যদি বলেন যে হুজুর আপনি কি বলে কাজ করেন, হ্যাঁ বাবু আমি কাজ করি মক্কলের মাধ্যমে, জিনের মাধ্যমে, পরীর মাধ্যমে। যদি কোনো কাজ আপনারা প্রয়োজন মনে করেন, দরকার মনে করেন, গ্যারান্টি সহকারে কাজ করা হবে। আপনার কাজ যদি না হয় তাহলে আপনার টাকা ফেরত নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যে টাইম দিব এই টাইমের ভিতরে কাজ না হলে টাকা ফেরত নিয়ে যাবেন। প্রয়োজন বোধ আপনারা স্টাম্প করতে পারেন, স্টাম্প করে এসে আপনারা কাজ করাইতে পারেন, কাজ না হইলে আপনারা টাকা ফেরত নিয়ে যাবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না। আরো অনেক ধরনের রোগ আমি আল্লাহর রহমতে আল্লাহর দোয়া ভালো করি। গ্যাস বেমার, শ্বাসকষ্ট, অশ্বরোগ, মনে করেন পায়রা, হানিয়া, এক্সিরা, কোমরের দরা, হাঁটা পায়ে জ্বালাপোড়া, মানে বিভিন্ন ধরনের, অনেকের মাসিকের সমস্যা, সাদা শ্রামের সমস্যা, যে কোনো সমস্যার সমাধান পাবেন এই চ্যানেলে আল্লাহর রহমতে। যাক, আজকের বিষয় হলো যে নস্কাটি আমি দিব, এই নস্কাটি আপনারা জারপান কালি দিয়ে সেরা ডালিমের ডাল কাইটা কলম বানাইয়া ওই নস্কাটি আপনারা লিখবেন। লেখার পরে ওই নস্কাটি আপনারা তিনটা বা দুইটা একটা ইটের উপরে তুলবেন, তো সেটা আপনারা এই নস্কাটা আবার দুইটা ইট ইটের উপরে দিবেন, দিয়া এটা আপনারা রাখবেন। আর দেওয়ার সময় মনে করেন যে নস্কাটার পরে আপনারা নিচে লিখবেন, যদি ছেলে হয় ছেলের নাম বাবার নাম, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ের নাম মেয়ের বাবার নাম লেখে আপনারা ওই ইটের তোলা রেখে দিবেন। রাখার পরে দেখবেন আপনারা সাত দিনের ভিতরে আল্লাহর রহমতে যত কঠিনই হোক না প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী, আল্লাহর রহমতে সাত দিনের ভিতরে আপনারা ফলাফল পাইবেন। যদি আপনারা উপকার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া লম্বার থাকবো, এই লম্বার আপনারা যোগাযোগ করবেন। আর এই নস্কাটা আমি ভিডিওর মাঝখানেও আপনার দিয়ে দেবো। এটা জারপান কালি দেয়া ডালিমের ডাল কাইটা কলম বানায়া এই জিনিসটা আপনারা লিখবেন। যদি কোনো কিছু না বুঝেন তাহলে স্ক্রিনে দেওয়া লম্বার থাকবে, এই লম্বার আপনারা যোগাযোগ করে আমার থেকে জানিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি শেষ করলাম।